সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে দর্শক আজকে আমি তিনটা দেশাল গাভী আর দুটা হলো ষাঁড় বাচ্চা আর একটা হলো বকনা বাচ্চা দর্শক। আর এখানে কি চলতেছে সেটা আমি আপনাদেরকে দেখা দিই। এটা হচ্ছে আমরা গ্রাম থেকে টেম্পু থেকে আনার পরে গরু গোসল করা দিছি দর্শক, মানে গোবর দিয়ে সানা দেওয়া শেষ, আর এই জন্য এই গোসল করা দেওয়া হয়েছিল, আর এখন একটু পরিষ্কার করে দেওয়া হলো দর্শক। এটা হলো এক নাম্বার আর এটা হলো দুই নাম্বার। আর এই বাচ্চাগুলো সানা গেছে এই জন্যই পানি দিয়ে গোসল করা দেওয়া হয়েছে দর্শক। আর এটা হলো তিন নাম্বার, আর তিন নম্বরের মধ্যে দুইটা হলো ষাঁড় বাচ্চা দর্শক। এটা হলো এক নম্বর গাভীটার ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন, এটা হলো একটা সাইওয়াল, এই যে সাইওয়াল একবারে নাভি আছে দর্শক, সাইওয়াল বাচ্চা। এটা হলো দর্শক আমি দাঁতগুলা দেখাবো আপনাদেরকে। এটা কেবল ছয় দাঁত, ছয় দাঁত বয়স, এই যে ছয় দাঁত দর্শক, ছয় দাঁত। এটা হলো সাইওয়াল বাচ্চা এবং গাভী, সাইওয়াল বাচ্চা গাভী সহ দেশাল। আর এটা হলো দুই নম্বর, আমি দেখাই আপনাদেরকে, এটা হলো দুই নম্বর। এই আর ছোট বাচ্চাগুলো দড়ি লাগালে একটু কাঁপাকাঁপি করে। এটা হলো দুই নম্বর, এটা একটা সাইওয়াল বাচ্চা, বাচ্চাগুলোর বয়স বেশি দিন না, পাঁচ ছয় দিন করে বয়স। এই যে নাভি দেখেন, নাভি আছে দর্শক, পাঁচ ছয় দিন করে বয়স। এটা হলো দুই নম্বর। আর এটা হলো তিন নম্বর, তিন নম্বরটা হলো বকনা বাচ্চা, তিন নম্বরটা বকনা বাচ্চা। তিনটা কালেকশন হয়েছে আর তিনটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। তিনটা কালেকশন তিনটা দেখানোর চেষ্টা করতেছি। আমি গরুগুলো একটু হাঁটায় দেখাই আপনাদের। এই সাইওয়াল বাচ্চার মা, এই বাচ্চাটা দূরে বানাই, বাচ্চাটা দূরে বানাই। দেখেন গরুটা দেখেন, আপনাদেরকে দেখাই গরুটা বডি কিরকম আছে, হাঁটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনাদেরকে ষাঁড় বাচ্চা, এগুলো শিখতে পারলে অবশ্যই দুধ হবে, খাওয়াইতে পারলে। এটা ষাঁড় বাচ্চা দর্শক, আস্তে আস্তে আস্তে। আর এটা হলো দুই নম্বর, গরুগুলো দেখাই আপনি। এটা হলো দুই নম্বর গরুটা, বডিটা দেখেন কতটুকু মাংস আছে। দে ভাই ছাড়ে তো। আর এই যে বাচ্চা, বাচ্চা খালি তীরবে বেড়ায়। এই যে বাচ্চা দর্শক, গরুটা বডিটা কিরকম আছে আপনারা নির্ধারণ করবেন, মাংস কতটুকু আছে সবকিছু নির্ধারণ করবেন দর্শক। এটা হচ্ছে দুই নম্বর।
এটা দুই নম্বর, আর একটা আছে, এটা হলো তিন নম্বর। এটা হচ্ছে তিন নম্বর। তিন নম্বর গরুটা একটু শুকনা গরু, ডবল বডির গরু, কিন্তু অনেক ডবল বডি। এই যে দর্শক, আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত দেখাচ্ছি। এই তিন নম্বর গরুটা শুকনা হলো, বডিটা কিন্তু ডবল। এর বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই যে বাচ্চা, এটা হলো বকনা বাচ্চা। তিন নম্বর গরুটা হলো বকনা বাচ্চা। আর এটা হলো ষাঁড় বাচ্চা, দুইটা ষাঁড় একটা বকনা। গরুগুলা দেখেন আপনারা। আর গরুগুলো রেট দিয়ে দেবো আজকে, যে রেট তিনটা কালেকশন তিনটা আপনাদেরকে দিলাম। আর তিনটা গরু রেট দেবো আমি এবারে সাইওয়াল ষাঁড় বাচ্চার থেকে ডবল বডির দাম দেবো চৌষট্টি হাজার করে, এভারেজ চৌষট্টি হাজার। তিনটা গরুর দাম তিনশো আঠারো, এক লাখ বিরানব্বই হাজার টাকা দাম। দর্শক, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম। তিন অর্ডারের দাম হলো এক লক্ষ বিরানব্বই হাজার। আপনারা যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, আর গ্রামে গরু কালেকশন করা খুব কঠিন জিনিস। আজকে যে তিনটা কালেকশন করছি, ইচ্ছে ছিল চার পাঁচটা কালেকশন করব, তিনটা কালেকশন করছি, তিনটা দিলাম। আর দেশের যে অবস্থা, হরতাল আর অবরোধ, এই জন্য মনটা চাচ্ছে না যে গরু কিনি। আর গরুগুলো বডিটা দেখেন আপনারা, যে দুইটা তিনটা গরু দিলাম আপনারা, এই তিনটা গরু আমার কাছ থেকে বায়না করার পরে আপনারা যে কোনো দিন ডেলিভারি নিতে পারবেন, কারণ ব্যাংক ট্যাঙ্কের অবস্থা খারাপ, ব্যাংকে তো খুলতেছে না, এমন অবস্থা আজকে। আর নগদ বিকাশ আপাতত খোলা আছে, আপনারা ডেলিভারি যদি নগদ বিকাশে করতে চান আমি ডেলিভারি দিতে পারবো। আর গরুগুলো বডিগুলো আপনি আপনি আপনাদেরকে দেখাই, তিনোটা গরু একবারে সেরকম একই বডির গরু। আর গরুগুলোর দাম দিলাম আমি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা পাটা দাম। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, গরুটার মাংস কতটুকু আছে সেটা আপনারা নিতে পারবেন। আমি আপনাকে আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক গরুগুলো দেখেন।